নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এই অনুষ্ঠান নিয়ে চলে আসা এবং অবশ্যই জ্যোতিষীয় নানা রকম আলোচনার মধ্যে আমরা থাকব, বেশ কিছু বিষয়ের উপর আলোচনা থাকি আমরা। আজকে এই মুহূর্তের অনুষ্ঠান যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ সফল এবং সুস্থ জীবনযাপনের পথে হাঁটছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। পণ্ডিতজিকে বলি যে এতদিন ধরে মঙ্গল রেট্রোগ্রেড ছিল, এখন গতকাল থেকে মঙ্গল মার্গী হয়েছে। এই যে অবস্থান পরিবর্তন হওয়া মঙ্গল মার্গী হলো, এতে রাশিগুলির ক্ষেত্রে কি এফেক্ট হতে পারে?
দেখুন, 2025 সাল মঙ্গলেরই বছর, অর্থাৎ 2025 সালের রাজাই মঙ্গল। কারণ সংখ্যাতত্ত্ব বিচারে কিন্তু 9 সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা, এবং যে রাজা সেই যদি অসুস্থ থাকে কী অবস্থা হতে পারে?
একদম।
অর্থাৎ 27শে অক্টোবর পর্যন্ত, এর আগে আমি প্রোগ্রাম করেছি যে 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গল ঠিক অবস্থা থাকবে না। কারণ মঙ্গল যেমন মিথুন রাশিতে এখন বর্তমানে আছে, মঙ্গল এতদিন বক্রী অবস্থায় ছিল। মঙ্গল কখনো বক্রী থাকাও শুভ নয়। জন্মকালীন কোনো জাতক জাতিকার জন্মছকে বিশেষ করে মঙ্গলের মতো গ্রহ বক্রী থাকা কখনোই শুভ নয়। কারণ মঙ্গল হচ্ছে দেব সেনাপতি কারক গ্রহ। মঙ্গল সাহসিকতার পরিচয় দেয় এবং মঙ্গল যদি শুভ অবস্থা থাকে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু তাদের সাহস থাকে এবং তাদের জীবনে নানাবিধ সাফল্য আসে। মঙ্গল শুভ অবস্থা থাকলে তার ক্রিয়েটিভ জগতে সাফল্য আসে। মঙ্গল শুভ অবস্থা থাকলে তার কর্মজীবন ভালো হয়। মঙ্গল শুভ অবস্থা থাকলে দাম্পত্য জীবন শুভ হয়। মঙ্গল শুভ অবস্থা থাকলে তার গৃহাদি সংক্রান্ত বা সম্পত্তিজনিত নানারকম যোগাযোগ ভালো হয়। এবং মঙ্গল যদি অশুভ অবস্থা থাকে তার জীবনে কিন্তু কোনো দিক থেকে সেভাবে সাফল্য আসে না। অর্থাৎ বর্তমান 2025 সালের রাজাই হচ্ছে মঙ্গল। সে মঙ্গল যদি অশুভ অবস্থা থাকে, অতএব নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। কারণ কালপুরুষের এই ছকে প্রত্যেকটি গ্রহের যে অবস্থান আছে সেই অনুযায়ী কিন্তু মঙ্গলের অবস্থান কিন্তু কখনো শুভ নয়। সেটা 27শে অক্টোবর পর্যন্ত থাকবে এবং এখন মঙ্গল হচ্ছে মূলত মিথুন রাশিতে অবস্থান করছে। 3 এপ্রিল পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, তারপর আবার কর্কট রাশিতে প্রবেশ করবে নিচস্থ অবস্থায়। অর্থাৎ নিচস্থ অবস্থায় কর্কট রাশিতে থাকবে 7 জুন অর্থাৎ 7ই জুন পর্যন্ত, এবং 7ই জুনের পর আবার সিংহ রাশিতে প্রবেশ করবে। দেখা যাচ্ছে যে মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক কখনো এখন যেমন পঞ্চম নবম সম্পর্ক, এরপরে আবার হবে ষষ্ঠ অষ্টম সম্পর্ক, তারপরেও আবার মঙ্গলের সাথে শনির সম্পর্ক হবে সমসপ্তম সম্পর্ক। মানে দেখা যাচ্ছে যে শনি মঙ্গলের যে সম্পর্ক পঞ্চম নবম ষষ্ঠ অষ্টম সমসপ্তম, এই যে যোগাযোগ, এটা কিন্তু কখনোই ভালো নয়। কারণ মঙ্গল এবং শনির সর্বদা শত্রু সম্পর্ক, এবং শত্রু সম্পর্ক মঙ্গল শনির যে অবস্থায় থাকবে সেক্ষেত্রে শুধু জাতক জাতিকার জীবনে নয়, সেক্ষেত্রে এবং নানা প্রান্ত থেকে, অর্থাৎ পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা রকম দিক থেকে কিন্তু নানা রকম খারাপ অবস্থা আসতে পারে। অর্থাৎ নানা রকম প্রাকৃতিক বিপর্যয় বলতে পারেন, লোকক্ষয়, হানাহানি, রক্তপাত, যুদ্ধ বিগ্রহ সমস্যা করে। কারণ মঙ্গল তো যুদ্ধ বিগ্রহের কারক গ্রহ। অর্থাৎ মঙ্গল অশুভ থাকা যেমন একটি জাতক জাতিকার জীবনেও কখনো শুভ ফল দান করে না, তেমন দেশের পক্ষে হতে পারে বা পৃথিবীর অন্যান্য দেশের পক্ষে কিন্তু শুভ ফল কখনো দেয় না। অর্থাৎ মঙ্গলকে সর্বদা শুভ অবস্থায় থাকা উচিত একটি জাতক জাতিকার জীবনের রাশিচক্রে। মঙ্গল বক্রী থাকলে মূলত দেখা যায় যে সেই জাতক জাতিকার জীবনে কিন্তু কর্মের দিক থেকে ভালো সাফল্য আসে না। মঙ্গল যদি বক্রী থাকে কোনো জাতক জাতিকার জন্মছকে, তার দাম্পত্য জীবনের দিক থেকেও সমস্যা আসে। মঙ্গল যদি বক্রী থাকে কোনো জাতক জাতিকার জন্মছকে, তার শারীরিক নানারকম প্রতিকূলতা আসে। কারণ মঙ্গল হচ্ছে অশুভ থাকলে চোট, আঘাত, রক্তক্ষরণ, অস্ত্রোপচার নানা জাতীয় সমস্যা আসতে পারে। মঙ্গল সবসময় শুভ অবস্থা থাকতে হবে। মঙ্গল যদি কখনো নিচস্থ থাকে, মঙ্গল যদি বক্রী থাকে, সেক্ষেত্রে কিন্তু অশুভ অবস্থায় থাকে।
একটা ফোন নিয়ে আমরা আসবো। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অরিজিৎ রয়, আমি হুগলি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি।
আপনার সম্বন্ধে জানবেন অরিজিৎ?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে জানবো।
অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ হ্যাঁ, দেখি প্রোগ্রাম, খুবই ভালো লাগে, সকালে একটা রাত্রিরে।
বলুন। হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা আচ্ছা, বলুন
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে 8 জুন, 8ই জুন,
বলুন বলুন।
8ই জুন 1989।
1989, টাইমটা বলুন।
হ্যাঁ, 8ই জুন 1989, টাইম হচ্ছে 7:29 AM morning, 7টা বেজে 29 মিনিট।
7:20
9 29।
মর্নিংয়ে, তাই তো?
হ্যাঁ, 7:29 AM morning.
আচ্ছা, জন্মস্থানটা কোথায়?
জন্মস্থান হচ্ছে Hooghly West Bengal, Chinsurah Hooghly West Bengal.
Hooghly.
দাঁড়ান, উনি বলছেন।
আচ্ছা, তার মানে আপনার 8ই জুন 1989 বৃহস্পতিবার জন্ম তো?
হ্যাঁ, বৃহস্পতিবার জন্ম।
আপনার মিথুন লগ্ন, কর্কট রাশি আপনার, হ্যাঁ জানতেন তো এগুলো?
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, জানতাম।
আর অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ, হ্যাঁ?
হুম হুম, কারেক্ট।
আচ্ছা আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসছি। আপনার জন্মছক অনুযায়ী কিন্তু আপনার শনি হচ্ছে জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল। মিথুন লগ্ন, লগ্নে শুক্রের অবস্থান। আপনার জন্মছকে কিন্তু মঙ্গল নিচস্থ ছিল, হ্যাঁ, মঙ্গল চন্দ্রযুক্ত অবস্থায়। সপ্তমে শনি, সপ্তম অষ্টম নবমভাবে রাহু এবং দশমপতি কারক গ্রহ দ্বাদশভাবে অবস্থান করছে। ভাগ্যপতি কারক গ্রহ, কর্মপতি কারক গ্রহ ষষ্ঠ অষ্টম সম্পর্কযুক্ত, এটা কিন্তু ভালো নয় দাদা। হ্যাঁ, ভাগ্যপতি কর্মপতি, আমরা যখন মানে বিচার করি তখন দেখা যায় যে কিছু কিছু ভাব আছে, শুভ ভাব, যেমন ভাগ্যভাব, কর্মভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব।
হুম।
চতুর্থ ভাব, পঞ্চম ভাব আমরা এডুকেশন বিচার করি। তো ভাগ্য এবং কর্ম, যার ভাগ্য এবং কর্মের সাথে জড়িত, ভাগ্য যদি ভালো হয় কর্ম তার ভালো হবে, হ্যাঁ। অর্থাৎ ভাগ্যপতির সাথে কর্মপতির কখনো কিন্তু ষষ্ঠ অষ্টম, ষষ্ঠ অষ্টম হচ্ছে অশুভ সম্পর্ক, অশুভ সম্পর্ক এটাকে বলা হয়। অশুভ সম্পর্ক হওয়া কখনো ভালো নয়। অর্থাৎ ভাগ্যপতি কর্মপতি অশুভ সম্পর্ক থাকলে তার কর্মজীবন সংক্রান্ত নানা রকম প্রতিকূলতা আসে, অত্যন্ত স্ট্রাগল আসে। আমার কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী সেভাবে কর্মজীবনের সাকসেসের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা আসবে। আপনার চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে বুধ।
চতুর্থপতি বুধ হচ্ছে বৃহস্পতি যুক্ত, হ্যাঁ। আর পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র। পঞ্চমপতি কারক গ্রহ শুক্র হচ্ছে লগ্নভাবে অবস্থান করছে। এডুকেশনের জায়গা মোটামুটি ভালোই আপনার। পঞ্চমপতির মহাদশাও চলছে, অর্থাৎ শুক্রের মহাদশাও চলছে, কিন্তু ভাগ্যপতি কর্মপতির ষষ্ঠ অষ্টম সম্পর্ক থাকার জন্য এবং কর্মপতি দ্বাদশে থাকার জন্য আপনার কর্মজীবন সংক্রান্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং কর্মজীবনে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। আর এখন হচ্ছে আপনার মূলত এই যে সময়টা চলছে বর্তমানে, হ্যাঁ, এই সময়টা একটু সতর্ক থাকবেন, বিশেষ করে 27 সালের মে মাস পর্যন্ত। আপনার কি প্রশ্ন আছে বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে স্যার, আমি অ্যাকচুয়ালি বিকম করেছি সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতা থেকে, পার্ক স্ট্রিট,
হুম হুম
জেভিয়ার্স থেকে বিকম।
Saint Xavier's college Kolkata থেকে আমি বিকম করেছি।
হুম
হ্যাঁ, তো করার পর এখন আমি অনেক জায়গায় স্যার চেষ্টা করছি কাজের, আপনি যেটা বললেন কর্মর এখন নেগেটিভ ইয়ে, সব জায়গায় বিফল হচ্ছি। মানে পার্মানেন্ট একটা কাজের যে সেটেলমেন্ট, একটা যে চেষ্টা করা, সব কিছু করছি কিন্তু কিছুতেই হচ্ছে না আমার।
তারপরে আপনি ভালো স্কুল থেকে পড়াশোনা করেছেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেন্ট জেভিয়ার্স থেকে।
কলেজও তো ভালো, ভালো কলেজ।
ভালো স্কুল থেকে পড়াশোনা করে আপনার কর্মজীবন সেভাবে পাননি, সাফল্য পাননি, বা ভালো কলেজ থেকেও পড়াশোনা করেছেন।
আর আরেকটা আমার স্যার প্রশ্ন,
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
হ্যাঁ, একটা কাজ আমার আটকে আছে, মানে কাজ বলতে আমার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকেই ফাদাররাই একটু রেফারেন্স দেবেন আর কি, ওদের থেকে তো রেফারেন্স পাওয়া যায়, যেহেতু আমি এক্স স্টুডেন্ট। সব কিছুই চেষ্টা করছি, ওনারাও হ্যাঁ দিকে আছে, কিন্তু কাজটা কিছুতেই আমি হাতে পাচ্ছি না। মানে জিনিসটা হয়ে আছে কিন্তু খবরটা ওদের হাতে। এবার একটা প্রজেক্ট টাইপের আর কি, কলকাতায় বেরোবে, কিন্তু কিছুতেই জিনিসটা বেরোচ্ছে না, হাতে পাচ্ছি না। মানে লাস্ট ইয়ার থেকেই চলছে হ্যাঁ না হ্যাঁ না, ধরে রাখুন ওই নভেম্বর ডিসেম্বর আফটার পূজা থেকে।
আমার তো মনে হয় 25 সালের জুনের মধ্যে পাবেন না। কেন পাবেন না তারও ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। আপনি একটা নাম করা কলেজ থেকে পাশ করে সেভাবে সাফল্য পাননি, আর 25 সালের জুনের মধ্যে কেন পাবেন না? যদি আপনার হয় 25 সালের জুনের পর হবে। কেন হবে? 25 সালের জুন মাস পর্যন্ত আপনার থাকবে বৃহস্পতির অন্তর্দশা। বৃহস্পতি হচ্ছে আপনার কর্মপতি কারক গ্রহ। বৃহস্পতি আপনার দ্বাদশে দুস্থানগত অবস্থায় আছে, অর্থাৎ দ্বাদশভাবে বৃহস্পতি থাকা কখনো কিন্তু শুভ নয়। বৃহস্পতিকে ফল পেতে গেলে, আর 2 নম্বর হচ্ছে বিশেষ করে আপনার তো মিথুন লগ্ন, মিথুন লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতি হচ্ছে বাধকপতি কারক গ্রহ। বাধক বৃহস্পতির দশা হোক অন্তর্দশা, কিছু না কিছু প্রতিকূলতা দেয়। আপনার এখন বৃহস্পতির অন্তর্দশা, অর্থাৎ বাধকপতি কারক গ্রহের অন্তর্দশা, বাধকপতি কারক গ্রহ আপনার দুস্থানগত অবস্থায় আছে।
বাধকপতি এবং বৃহস্পতি এমন একটি গ্রহ, বৃহস্পতি যদি শুভ অবস্থা না থাকে সেই জাতক জাতিকারা কোনো ফল দেয় না। অর্থাৎ বাধকপতি দুস্থানগত অবস্থা আছে, আপনি কোনো মতেই ফল পাবেন না। এত চ্যালেঞ্জ আপনার সাথে 25 সালের জুন মাসের মধ্যে আপনার হবে না, 25 সালের জুনের পর আপনার হবে। কারণ শনি অন্তর্দশা আপনি ফল পাবেন। শনির অন্তর্দশা কেন ফল পাবেন? শনি হচ্ছে আপনার ভাগ্যপতি কারক গ্রহ। শনি ভাগ্যপতি, শনি স্বক্ষেত্রে দৃষ্ট। শনি আপনার ষষ্ঠভাবে সপ্তমভাবে অবস্থান করছে এবং শনি তৃতীয় দৃষ্ট নিজ ঘরে, নিজের ঘরের শনির তৃতীয় দৃষ্টি আছে। অর্থাৎ ভাগ্যপতির যে অন্তর্দশা আপনার শুরু হবে 25 সালের জুনের পর, আপনি 100% চান্স পাবেন, 100% আপনার চাকরিটা হবে। আপনি লিখে রাখুন।
যাবে, মানে যেটা আমি চেষ্টা করছি।
হ্যাঁ, আমি যেটা বললাম মিলিয়ে নেবেন আমার কথা, একদম 100% আমি বলছি মিলিয়ে নেবেন।
হ্যাঁ স্যার।
আমি আবোল তাবোল কথা বলি না, আমি যা বলি ব্যাখ্যা দিয়ে বলি।
না না, একদমই না, আমি তো সেটা একদম 100%।
হ্যাঁ, যা বলি ব্যাখ্যা দিয়ে, এবং আপনি মিলিয়ে নেবেন আমার কথা, ঠিক আছে? আপনি চাকরি পাবেন
তো এই মুহূর্তে স্যার আমি যে চেষ্টা করছি এখন জুন পর্যন্ত কোনো মতেই কিছু হবে না আপনি বলতে চাইছেন?
না, 25 সালের জুনের পর আপনার 100% হবে, আপনি নিশ্চিত থাকুন। তার আগে কোনো মতেই আপনার হবে না।
ওকে স্যার।
ওই যতই গোচর ট্রানজিট করুক যাই করুক, হ্যাঁ
হ্যাঁ, সব কিছু স্যার চেষ্টা করা আছে, কিছুতেই, হ্যাঁ সেটাই কারেক্ট,
হ্যাঁ, যতই ধাইয়াই বলুন অমুক বলুন, অনেক অনেক রকম ভয় দেখাবে আপনাকে, এ ধাইয়ার জন্য হচ্ছে না, ওই ট্রানজিট বৃহস্পতি আপনার অমুক রাশিতে এসছে, শনি আপনার অমুক রাশিতে হচ্ছে, ওগুলো গাল গল্প।
কিছুতেই জিনিসটা।
হ্যাঁ, দশা অন্তর্দশার মাহাত্ম্য আছে। দশা অন্তর্দশা যদি অনুকূলে না থাকে কোনো গোচরে ফল আসে না। গোচর কি? গোচর হচ্ছে সেকেন্ড। আগে দশা অন্তর্দশা দেখতে হবে, জাতক জাতিকার জন্ম ছক দেখতে হবে, ছকে কোথায় কোন গ্রহ আছে, গ্রহের অবস্থান কি।
কোথায় কি আছে?
এই যে বৃহস্পতি, হ্যাঁ
স্যার একটা কোয়েশ্চেন ছিল, এই মুহূর্তে তাহলে কি করণীয় আমার জুন পর্যন্ত? এখন জাস্ট ওয়েট করবো না?
আপনি চেষ্টা করে যাবেন দাদা, চেষ্টা তো করতেই হবে। আমি তো কখনো বলবো না আপনি চেষ্টা করবেন না। হ্যাঁ, চেষ্টা আপনি করবেন, হ্যাঁ আপনি অবশ্যই করুন। কারণ আপনার দেখুন দাদা, শুক্রের মহাদশা চলছে। শুক্র হচ্ছে আপনার পঞ্চমপতি, শুক্র হচ্ছে আপনার রাজ্যকারক গ্রহ, মিথুন লগ্নের রাজ্যকারক গ্রহ হচ্ছে শুক্র। তাহলে আপনাকে সাফল্যটা দেয়নি, সেভাবে আপনি সাফল্য পাননি। কর্মপতি তো আপনার দুস্থানগত, অনেক আগের প্রতিকার প্রতিবিধানের দরকার ছিল আপনার।
আমি একটুখানি আপনার টাইম নিচ্ছি, আপনি লাইভেই আছেন, যে আমার হয়ে গিয়েও আমি হাতে পাচ্ছি না স্যার, এমন জিনিস।
হ্যাঁ, 89-এ জন্ম আপনার, 89-এ জন্ম।
হুম
হ্যাঁ, ওনার সেভাবে কিন্তু সাফল্য এখনও পর্যন্ত আসেনি।
89-এ আমি জিনিসটা হয়ে গিয়েও হাতে পাচ্ছি না স্যার, এমন হয়ে আছে।
আপনি পাবেন, চাকরি পাবেন, আপনি নিশ্চিত থাকুন। আমি বলছি আপনাকে এখানেই পাবেন, একদম কনফার্ম পাবেন আপনি। হ্যাঁ, ভাগ্যপতির অন্তর্দশা পাবেন, শনির অন্তর্দশা আপনি পাবেন। এবং ভাগ্যপতির অন্তর্দশা, যেহেতু ভাগ্যপতি আপনার স্বক্ষেত্রে দৃষ্ট, ভাগ্যপতি ভাগ্যভাবে দৃষ্ট, তার তো একটা রেজাল্ট আসতেই হবে, আসতে বাধ্য, সে পাবেই রেজাল্ট।
হুম রেজাল্ট আসবে একদম।
কখন পাবে? যখন ভাগ্যপতির অন্তর্দশা আসবে সেই সময় সঙ্গে সঙ্গে পাবে সে।
কারণ কেন পায়নি এতদিন আমি আপনাকে বললাম যে ভাগ্যপতি কর্মপতি এদের যে সম্পর্ক হচ্ছে দুস্থানগত সম্পর্ক।
হুম হুম
যে আমরা দেখেছি যে জন্মছকে যদি ভাগ্যপতি কর্মপতি, যেমন অনেকের জন্মছকে অনেক ভালো এডুকেশনে যা খুব ভালো থাকে, হ্যাঁ, কিন্তু তার যদি চতুর্থ পঞ্চম যদি সম্পর্ক যদি কখনো দ্বিদ্বাদশ সম্পর্ক হয়, ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়, হ্যাঁ, বা যদি কখনো দেখা যায় যে ষষ্ঠ দ্বাদশ সম্পর্ক হলো, সেই জাতক জাতিকার উচ্চশিক্ষা হয় না, একটা জায়গায় গিয়ে থেমে যায়। খুব ভালো ট্যালেন্ট ছেলে, দারুণ পড়াশোনা করেছে, উচ্চশিক্ষা নিয়েছে এবং দেখা গেল যে সে ভালো একটা জায়গায় গিয়ে দেখা গেল যে সে মাস্টার ডিগ্রি করেছে, সে পিএইচডি করতে পারছে না, বা তার হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে ভালো নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পর থেকে, ওখানে গিয়ে থেমে গেল। অর্থাৎ উচ্চশিক্ষায় গিয়ে সে থেমে যাবে। তার মূল কারণই হচ্ছে গ্রহরা যদি কখনো সম্পর্ক খারাপ করে, গ্রহদের সম্পর্ক হচ্ছে আসল। গ্রহরা আমরা কেন বলি যে কেন্দ্রপতি মানে গ্রহরা যখন সম্পর্ক করে তখন যদি দেখা যায় যে তারা কেন্দ্রপতির সাথে ত্রিকোণপতি, ত্রিকোণপতির সাথে কেন্দ্রপতি, এই ধরনের যে সম্পর্কগুলো হয় বা সহাবস্থান যদি হয়, কখনো পূর্ণ দৃষ্টি বিনিময় যোগগুলো হয়, সেগুলো যদি কেন্দ্রভাবে হয় ত্রিকোণভাবে, তাদের সম্পর্ক ভালো রেজাল্ট দেয়। সেই ধরনের সম্পর্কে যখন গ্রহ দশান্ত দশা আসে, সেই জাতক জাতিকা দুর্দান্তভাবে সাফল্য পায়। কখনো দুস্থানগত গ্রহের দশান্ত দশা সেই জাতক জাতিকার জীবনে ভালো কিছু রেজাল্ট আসে না, নানা রকম সমস্যা আসে।
ভালো দেয় না,
অতএব এই ছেলেটির ক্ষেত্রে ঠিক তাই, ভাগ্যবতী কর্মপতির যে সম্পর্কটা আছে সেটা হচ্ছে ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়ে গেছে শনি এবং বৃহস্পতির, এবং সেই জন্য সে সাফল্যটা পায়নি। আবার আরেকটি জিনিস দেখুন, এর হচ্ছে কর্মকারক গ্রহ হচ্ছে রবি, কর্মকার রবি হচ্ছে এর বৃহস্পতিযুক্ত অবস্থা আছে। রবি বৃহস্পতিযুক্ত থাকা খুব শুভ, তার কর্মজীবন খুব ভালো আসে, কর্মজীবনে সাকসেস আসে, যশ প্রতিষ্ঠা আসে। কিন্তু সেই রবিও শনির সাথে ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়ে গেছে, তার রেজাল্টটা পাবে কোথা থেকে ছেলেটি? অথবা এগুলোকে দেখতে হয়। ওই আমার শনি ঢাইয়া পড়েছে, শনি সাড়ে সাতি পড়েছে, আর শনি মেরে দিয়েছে, ওগুলো হচ্ছে আজে বাজে প্রেডিকশান, মানে মানুষকে এক ধরনের ভয় দেখানো বা মানে স্থূল প্রেডিকশান, not সূক্ষ্ম, সূক্ষ্ম বিচার নয় এগুলো, এগুলোকে বলা হয় স্থূল বিচার।
না ওই
হ্যাঁ, সে মাল বলে না যে সে একটা কিছু বলে দিলাম ফলে গেল মিলে গেল, ওই রকম বিচার কখনো না। জ্যোতিষ মানে আসল হচ্ছে জ্যোতিষ বিচার, অর্থাৎ জ্যোতিষ অংশ প্রেডিকশানটা সম্পূর্ণ হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার।
ক্যালকুলেশন পুরোটাই।
এটা হচ্ছে আমি মনে করি ওই যে টুকটাক বিচার এখানে চলে না। হ্যাঁ, দেখেই বললাম যে আপনার শনি খারাপ, শনির দশা, শনির ধাইয়া, শনির সাড়ে সাতি, সবাই শনি, সবাইকেই শনিতে ধরেছে, ওই ধরনের বিচার কখনো কিন্তু জ্যোতিষশাস্ত্রে নেই।
একদম।
তাহলে আমি তো বলতে পারতাম ছেলেটি শনির ধাইয়ের জন্য হচ্ছে না। হ্যাঁ, আমি সাপোজ একটা এখানে একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে আমি। ধরুন এর শনির ধাইয়া, যেহেতু কর্কট রাশি, কর্কট রাশি এর হচ্ছে 2.5 বছর ধরে শনির ধাইয়া শুরু হয়েছে, এই মার্চ মাসে কাটবে।
কর্কট রাশি, হ্যাঁ।
ছেলেটির জন্ম কত সালে? 89-এ জন্ম। তা বয়সটা কত হলো? বয়সটা কত হলো বলুন? তার মানে 25-36 বছর বয়স, 2.5 বছর বাদ দিন, 33 32 বছর ধরলাম, 32 বছর বয়সে ধরলাম এর শনির ধাইয়া শুরু হয়েছে। তাহলে আগের এই যে বছরগুলো কী হলো, তার সাফল্য আসেনি কেন?
হ্যাঁ, এলো না কেন?
তার আগে সাফল্য আসেনি কেন? 32 বছর ধরলাম সে ধাইয়া শুরু হয়েছে, তার সাফল্য আসেনি, তার আগের যে বছরগুলো কী হলো?
হুম
একটা ছেলে তো 22 বছর চাকরি পেতে পারে, তো 22 বছর চাকরি পেলে 32 বছর 10টা বছর তার কীভাবে অতিবাহিত হলো, বা 10টা বছর সে চাকরি পেলো না কেন?
হুম, পেলো না কেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি।
একদম।
সেখানে তো ধাইয়া ছিল না বা সাড়ে সাতি ছিল না, তাহলে হলো না কেন?
তাহলে হলো কেন? আমরা আসবো একটা ফোন নিয়ে। হ্যালো,
হ্যালো দিদি, নমস্কার আপনাকে।
নমস্কার, কে বলছেন?
দাদা আপনাকেও নমস্কার।
নমস্কার,
আমি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানবো।
মেয়ের নাম?
মেয়ের নাম সোমা পাইন।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
তোমার ডেট অফ বার্থ বলুন।
16/3/1996,
সময়?
দুপুর 2:11।
কোথায়? পশ্চিম মেদিনীপুরে জন্ম, ঘাটালে?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল।
অনুষ্ঠান ওনার দেখেন নাই, প্রথম দেখছেন?
হ্যাঁ, না অবশ্যই দেখি। আমার ননদও গিয়েছিলেন ওনার কাছে দুর্গাপুরে।
আচ্ছা, ননদ।
কে এসেছিল? আপনি?
ননদ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ননদ।
ননদ কিসের জন্য এসেছিলেন ওনার কাছে?
ওর মেয়ের জন্য গিয়েছিল, সে নার্সিংয়ে চাকরি পেয়েছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার কাছে। দাঁড়ান
আচ্ছা, আপনার মেয়ের বললেন তো এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের জন্ম হচ্ছে 16/3/1996, 2:11 দুপুরবেলা, তাই তো?
হ্যাঁ
ওর জন্ম হচ্ছে শনিবার, কর্কট লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, রাশি লগ্নটা জানি।
আচ্ছা ঠিক আছে। ও গণ জানতেন না?
দাঁড়ান।
গণটা জানতেন না?
না, ওটা ঠিক না।
সবার তো কিউরিসিটি থাকে গণ সম্বন্ধে, যে আমার কি গণ, আমার মেয়ের কি গণ, সেইগুলো তো জানার কিউরিসিটি বেশি থাকে, তাই না?
আপনাকে প্রথম দেখলাম। হ্যাঁ, আপনাকে বললাম গণ জানতে চাইছেন না।
আগেই বলে আমার রাশির গণটা বলুন তো, রাশি গণটা।
হ্যাঁ,
কেউ জ্যোতিষ নিয়ে আলোচনা না করলেও বা তার ইন্টারেস্ট না থাকলেও আমার রাশি গণটা কী, এটা কিন্তু তার ইন্টারেস্ট আছে।
গণ, হ্যাঁ একদম।
হ্যাঁ, আমার রাশি গণটা কী, লগ্ন কি, নক্ষত্র কি, আমার দেখার দরকার নেই।
ও মাথা ব্যথা নেই।
আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে মেয়ের জন্মছক অনুযায়ী কর্কট লগ্ন, হ্যাঁ, কর্কট লগ্নের চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, বাহ, শুক্র শুক্র স্বক্ষেত্রে দৃষ্ট।
আচ্ছা, মঙ্গল হচ্ছে পঞ্চমপতি কারক গ্রহ, মঙ্গল অষ্টমভাবে অবস্থান করছে, সপ্তম অষ্টম নবমভাবে রবি শনি কেতু, দশমভাবে শুক্রের অবস্থান, দশমপতি কারক গ্রহ অবস্থান করছে অষ্টমভাবে, ভাগ্যপতি কারক গ্রহ অবস্থান করছে ওর ষষ্ঠভাবে স্বক্ষেত্রে। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। মেয়ের জন্মছক অনুযায়ী, বুঝতে পারলেন, চতুর্থ ভাবপতি বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, শুক্র স্বক্ষেত্রে দৃষ্ট, এই ধরনের ছকের ক্ষেত্রে উচ্চশিক্ষা হয়।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, মেয়ের সে এডুকেশন কি?
হ্যাঁ, এডুকেশনে MA করেছে।
MA করেছে না? আচ্ছা, আর এখন কি চাকরি বাকরির চেষ্টা করছে?
হুম। হ্যাঁ, চাকরি বাকরির চেষ্টা, তারপরে বিয়ে হচ্ছে না, কোথাও কিছু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তো বৃহস্পতির দশা শুরু হয়েছে ওর। হ্যাঁ, বৃহস্পতি ওর ভাগ্যপতি কারক গ্রহ, ঠিক আছে, বৃহস্পতি ভাগ্যপতি কারক গ্রহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই মুহূর্তে তো শনির অন্তর্দশা 25 সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হলো। বৃহস্পতি শনির দশা অন্তর্দশা চলছে এখন, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতি শনির দশা অন্তর্দশা ওর পক্ষে খুব একটা খারাপ ফল দেবে না। বৃহস্পতি শনির দশা অন্তর্দশা এই সময় চেষ্টা করুন। হ্যাঁ, কারণ বৃহস্পতি না না, এই তো শুরু হলো এই আপনার সময়টায় ফেব্রুয়ারি 9 ফেব্রুয়ারি থেকে।
চেষ্টা করছি কিন্তু কোথাও কিছু হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 9 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে সময়টা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন চেষ্টা করুন, কারণ বৃহস্পতি শনির সম্পর্ক হচ্ছে চতুর্থ দশম সম্পর্ক আছে বৃহস্পতি এবং শনি।
হুম
শনি কি? শনি হচ্ছে সপ্তম পতি কারক গ্রহ। শনির অন্তর্দশা শুরু হলো, শনি সপ্তম পতি, সপ্তম হচ্ছে বিবাহের ঘর, অর্থাৎ শনির অন্তর্দশা ও তো 100% বিবাহ হবে। এই 9 ফেব্রুয়ারি থেকে শুরু হলো টাইমটা, এটা থাকবে হচ্ছে আপনার 27 সালের আগস্ট পর্যন্ত শনির অন্তর্দশা থাকবে।
হুম হুম। আচ্ছা
এই শনির অন্তর্দশা, সপ্তমপতির অন্তর্দশা ওর বিবাহের প্রবল যোগ, ঠিক আছে।
আচ্ছা।
একদিকে ভাগ্যপতির মহাদশা, বৃহস্পতির এখন চলছে বৃহস্পতির মহাদশা, ভাগ্যপতির মহাদশা।
হ্যাঁ।
2 নম্বর শনি হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতির অন্তর্দশা।
হুম।
এই সময় 100% বিয়ে দিতে পারবেন। এমন হতে পারে এই বছরই আপনি বিয়ে দিতে পারেন 2025 সালে।
দাদা কেমন হবে বিয়েটা?
আচ্ছা, বিবাহের জায়গা খুব আমি মানে মোটামুটিভাবে খুব একটা খারাপ পাচ্ছি না, কারণ সপ্তমে চন্দ্র আছে, সপ্তম ভাব হচ্ছে বুধ এবং বৃহস্পতির শুভগ্রহ মধ্যগত অবস্থা আছে।
এটা অনেক ডিটেলসে আলোচনার বিষয় একদম।
হ্যাঁ, তাও আমি বলবো যে জোটক বিচার করে বিবাহ দেবেন, কারণ মাঙ্গলিক দোষের ব্যাপার আছে কিন্তু জন্মছকে। হ্যাঁ, মাঙ্গলিক দোষ মানে ভয়ের কিছু নেই যে বিবাহ বিচ্ছেদ হবে অমুক তমুক নয়, একটু জোটক বিচার করে বিয়ে দেবেন, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। সেই পাত্র মাঙ্গলিক থাকলে ভালো হয়, একটু দেখে কারোর সাথে পরামর্শ করে কোনো জ্যোতিষীর আপনি মেয়ের বিয়ে দিন, খুব ভালো থাকবে, ঠিক আছে।
আর দাদা চাকরি বাকরি কি কিছু হবে ওর?
কর্মস্থান তো ভালোই আছে, আমি তো প্রথমেই বললাম কর্মস্থানে শুক্র বসে আছে, হ্যাঁ, কিন্তু কর্মটা একটু লেটে হবে, কর্মটা শনির অন্তর্দশা আমার মনে হবে না, শনি ওকে কর্ম দেবে না, বিবাহ দেবে। বুধের অন্তর্দশা গিয়ে কর্ম হবে, অর্থাৎ 27 সাল নাগাদ।
একদমই তাই। আর ধন্যবাদ আপনাকে। এবং আমাদের হাতেও সময় শেষ একেবারেই, আগামীকাল বারাসাতে চেম্বার রয়েছে পণ্ডিতজির, আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।